মহেশখালী নোয়াখালী কক্সবাজার রাঙ্গামাটি, মাইজদি গেছি ও বাইসা হেনি গেছি, সিটাং ঘুরি আন্ন গইয়া নো আইসি। মাইজদি গেছি হেনি গেছি সিটাং ঘুরি নো আইসি, অশান্তির মারে টুকাই মচ্ছি হেতির দেখা নাই। ওই স্বৈরাচারী পালাই গেছে ইন্ডিয়াতে যায়, স্বৈরাচারী পালাই গেছে ইন্ডিয়াতে যায়, স্বৈরাচারী পালাই গেছে ইন্ডিয়াতে যায়। এই লাইনটা বলা যাবে আমার সাথে? চিল্লাই বলতে হবে, একদম চিল্লাই বলতে হবে। এতক্ষণ যা চিল্লাইছেন এখন আরো আওয়াজ করে বলতে হবে। সামনে, পেছনে, ডানে, বামে, সামনে যারা আছেন সকলের কণ্ঠ আমি শুনতে চাই। ওই স্বৈরাচারী পালাই গেছে ইন্ডিয়াতে যায়, স্বৈরাচারী পালাই গেছে ইন্ডিয়াতে যায়, স্বৈরাচারী পালাই গেছে ইন্ডিয়াতে যায়। জোরে স্বৈরাচারী, স্বৈরাচারী পালাই গেছে ইন্ডিয়াতে যায়। বাঁশখালী নোয়াখালী কক্সবাজার রাঙ্গামাটি, মাইজদি গেছি ও বাইসে হেনি গেছি, চিটাঙ্গুরি আন্ন গইয়া নোয়াছি। ওয়া ইক্কা গেলাম উইক্কা গেলাম সারুমিকা ঘুরি চাইলাম, ওয়া ইক্কা গেলাম উইক্কা গেলাম সারুমিকা ঘুরি চাইলাম, অশান্তির মারে টোয়াই নপাই। এবে গিয়ে হরে হরে গিয়ে অশান্তির মা পালাই গেছে ইন্ডিয়াতে যায়, অশান্তির মা পালাই গেছে, অশান্তির মা পালাই গেছে ইন্ডিয়াতে যায়, অশান্তির মা পালাই গেছে ইন্ডিয়াতে যায়। বহুদিন খাইও আন্ন খাইও খনর দিন শেষ। যারা 17 বছর 16 বছর খাইয়ে তারা হতা হইদি। বহুদিন খাইও আন্ন খাইও খনর দিন শেষ। ডায়লগ ইয়ার হারা হারা শূন্য নাগে অন্য না, তাহলে কেন গনসে আনলগে? বহুদিন খাইও আন্ন খাইও খনর দিন শেষ। আবার বহুদিন খাইও, আর কেন জোরে, বহুদিন খাইও আন্ন খাইও। নতুন করি গজ্জু মারা সোনার বাংলাদেশ রে সোনার বাংলাদেশ। বহুদিন খাইও আন্ন খাইও খনর দিন শেষ। নতুন করি গজ্জু মারা সোনার বাংলাদেশ রে সোনার বাংলাদেশ। ওয়া ইক্কা গেলাম ওইক্কা গেলাম সারুমিকা চিন্তা করলাম, ওয়া ইক্কা গেলাম ওইক্কা গেলাম সারুমিকা চিন্তা করলাম, ইসলামী হুকুম সারা হন গতি নাই।
ওই স্বৈরাচারী পালাই গেছে ইন্ডিয়াতে যায়, স্বৈরাচারী পালাই গেছে ইন্ডিয়াতে যায়, স্বৈরাচারী পালাই গেছে ইন্ডিয়াতে যায়। এই এলাকা কি ওনাদের ছিল নাকি আপনাদের ছিল? আপনাদের আওয়াজে বলতেছে ওদের ছিল মনে হয়। আওয়াজ এত কম কেন? আমি 1 2 3 বলবো, এরপর আওয়াজটা জোর হবে। 1 2 3। স্বৈরাচারী পালাই গেছে, স্বৈরাচারী পালাই গেছে, স্বৈরাচারী পালাই গেছে ইন্ডিয়াতে যায়। আবে আলা কাউয়া কাদের বলে এসব কি? কি বলে বলেন তো? পালাবো না, জায়গা দেবেন, প্রয়োজনে ফখরুল সাহেবের বাসায় গিয়ে উঠবো। কথা বলে ঠিক কিনা? এখন কোথায় পালাইছেন? আবে আলা কাউয়া কাদের বলে এসবে কি? আবে আলা কাউয়া কাদের, আমার সাথে গাইতে হবে, মুখস্থ করে ফেলবা। ছোট ভাইরা যারা আছে মুখস্থ করে ফেলো। আবে আলা কাউয়া কাদের বলে এসব কি? আবে আলা কাউয়া কাদের বলে এসব কি? পালাবো না ফখরুল সাহেব, জায়গা দিবেন কি রে, জায়গা দিবেন কি? আসেন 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 কক্সবাজার শহর, আসেন আসেন কক্সবাজার শহর, করব আমরা জামাই আদর। কথা ঠিক কিনা? আপনাদের শহর কোনটা? কক্সবাজার না? এই জন্য কক্সবাজার নাম বললাম আর কি। আসেন আসেন চকরিয়া শহর, করব আমরা জামাই আদর, ও লে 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 খেলা হবে। এখন গেল কোথায়? স্বৈরাচারী পালাই গেছে ইন্ডিয়াতে যায়, স্বৈরাচারী
পালাই গেছে,
স্বৈরাচারী পালাই গেছে ইন্ডিয়াতে যায়, স্বৈরাচারী পালাই গেছে ইন্ডিয়াতে যায়। আরো আছে, বলবো? রাগ করতেছেন? ওই দলের কেউ আছেন? হাত তুলেন তো। এই মাশাল্লাহ, এখানেও আছে। সমস্যা নাই, আমরা এখন সংখ্যাগরিষ্ঠ। কথা ঠিক কিনা? মুরব্বি মুরব্বি আপনি বলেন এসব কি? মুরব্বি মুরব্বি আপনি বলেন এসব কি? চট করে ঢুইকা পড়বেন, আমরা ছাইরা দিব কি? কথা ঠিক? আমরা কি ছেড়ে দেবার মানুষ? ছাড়ি নাই, পালাতে বাধ্য করেছি। সুতরাং আসার সে স্বপ্ন দেখিয়েন না, যেটা দেখছেন অতটুকুতে শেষ, কবর দিয়ে ফেলেন। এবার আসলে কার কবর হবে সেটা আমরা দেখে নিব। কথা ঠিক কিনা? অনেক জ্বালিয়েছেন, জ্বলতে জ্বলতে 17টা বছর 16টা বছর জ্বলেছি, তাই কথাগুলো এমনি এমনি বলতেছি না। মুরব্বি মুরব্বি আপনি বলেন এসব কি? মুরব্বি মুরব্বি আপনি বলেন এসব কি? চট করে ঢুইকা পড়বেন, আমরা ছাইরা দিমু কি রে, ছাইরা দিমু কি? লেগেছে রে লেগেছে, রক্তে আগুন লেগেছে, লেগেছে রে লেগেছে, রক্তে আগুন লেগেছে, লেগেছে রে লেগেছে, রক্তে আগুন লেগেছে। খোদার গজব পইরা কিন্তু ধ্বংস তারা হয়েছে।
কার গজব? আল্লাহর গজব পড়ে ধ্বংস হয়েছে। জুলুম বেশি দিন সহ্য করে না, আল্লাহ তাআলা ছেড়ে দেন, কিন্তু ছাড় দেন না। তাই বলছি, দলমত বুঝি না, কাউরে মোরা ডরি না, দলমত বুঝি না, কাউরে মোরা ডরি না, দলমত বুঝি না, কাউরে মোরা ডরি না, আল্লাহর পথে শহীদ হব কোনো দ্বিধা নাই। স্বৈরাচারী পালাই গেছে ইন্ডিয়াতে যায়, স্বৈরাচারী, স্বৈরাচারী পালাই গেছে ইন্ডিয়াতে যায়, স্বৈরাচারী পালাই গেছে ইন্ডিয়াতে যায়। দুদিন আগে, না সরি, কিছুদিন আগে একটা ফেসবুকে লেখা দেখলাম, ওই যে একটা স্লোগান আছে না, জয় বাংলা, এটাকে নাকি জাতীয় স্লোগান বানাবে। তো আমি মনে মনে ভাবলাম যে এই দুইটা লাইন নিয়ে কিছু বলি, সব কথাগুলো বলছি আপনাদের সামনে। জয় বাংলা জাতীয় স্লোগান বলে কোন হালাই, জয় বাংলা জাতীয় স্লোগান বলে কোন হালাই, এই স্লোগানটা দাফন করছি 36 জুলাই। কথা ঠিক? আমাদের স্লোগান কি বলেন, আপনারা বলেন, আমাদের স্লোগান কি? নারায়ে তাকবীর, আল্লাহু আকবার, এটাই আমাদের স্লোগান। তাই বলছি, জয় বাংলা জাতীয় স্লোগান বলে কোন হালাই, এই স্লোগানটা দাফন করছি 36 জুলাই রে, 36 জুলাই। স্লোগান হবে একটাই, বলেছি বারংবার, স্লোগান হবে একটাই, বলেছি বারংবার, গলা ছেড়ে আওয়াজ তোলো আল্লাহু আকবার, নারায়ে তাকবীর। এটাই আমাদের জাতীয় স্লোগান, আমরা চাই এটাই। কেমন? শান্তি যদি পেতে চাও কোরআনী শাসন মেনে নাও, শান্তি যদি পেতে চাও কোরআনী শাসন মেনে নাও, মুসলমানের বাংলাদেশে তোদের জায়গা নাই। ওই স্বৈরাচারী পালাই গেছে ইন্ডিয়াতে যায়, স্বৈরাচারী পালাই গেছে ইন্ডিয়াতে যায়, স্বৈরাচারী পালাই গেছে ইন্ডিয়াতে যায়। আরো বহুত হতা আছে, হইতে গেলে রাত শেষ অই যাইবো গই।